আসসালামু আলাইকুম,
সেইটা দৃশ্য।
সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীতের সকাল, হালকা সূর্য উঁকি দিচ্ছে, কি একটা পরিবেশ। এর ভিতরে কবুতরকে খাবার দেওয়া হচ্ছে, দেখেন কি সুন্দর করে খাচ্ছে। এই যে মামা প্রতিদিন সকালে নিয়ম করে মামুই খাবার দেয়, কত সুন্দর। এগুলো জংলা কবুতর। আমি একটু দুষ্টামি করলাম এদের সাথে। আবারও সুন্দর। যাই, এদেরকে ডিস্টার্ব না করি, খাক। এই যে আবার চলে আসছে একা নিজে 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 থেকে খাবার। আর একটু দুষ্টামি করি।
কাস্টমার আছে।
যান যান যান, কাস্টমার ঢুকছে,
খাই আর আবার দিতেছি, খাও।
দেন, সমস্যা কি?